Good evening everyone, welcome to Knowledge Account. তো আজকে আমাদের psc gk booster হবে। তোমাদের আগের দিনের ক্লাস রেকর্ডেড ছিল, আমি অ্যাভেলেবেল ছিলাম না, সেই কারণে তোমাদের রেকর্ডেড ক্লাস হয়েছে। আজকে আমরা লাইভ ক্লাস করব। আর আজকে তোমাদের আরো চল্লিশটা প্রশ্ন আমি রেখেছি, এগুলো একটু অ্যাডভান্স হতে পারে, যদি আননোন লাগে তোমরা খাতা পেন একটা নিয়ে বসো, যেগুলো তোমাদের আননোন মনে হবে বা ইম্পর্টেন্ট মনে হবে, তোমাদের জানা নেই, সেগুলো তোমরা খাতাতে নোট করতে থাকবে, কেমন? তো চলো স্টার্ট করবো। সবাই এক বন্ধুদের সাথে শেয়ার করে দাও চটপট ক্লাসের লিঙ্ক। আজকে সকাল থেকে কি কি ক্লাস হয়েছে যারা নতুন সবাইকে একবার জানিয়ে দিই। সকাল ছটায় আমাদের এই চ্যানেল মানে মেন চ্যানেলে নলেজ অ্যাকাউন্টে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স, সাতটার সময় স্ট্যাটিক জিকের ক্লাস হয়েছে আমাদের সেকেন্ড চ্যানেল কে এস স্টাডিতে। তোমাদের ইন্ডিয়ান হিস্ট্রি নতুন স্ট্যাটিক জিকে সিরিজ এখানে স্টার্ট হয়েছে, তোমরা সাতটার সময় এই ক্লাসগুলো অ্যাটেন্ড করে নেবে অবশ্যই। আমি টেলিগ্রামে সব লিঙ্ক শেয়ার করে দিই। সাড়ে আটটার সময় ম্যাথের প্র্যাকটিস ক্লাস, সাড়ে নটার সময় ডাব্লিউবিপি কেপি ইংলিশ ক্লাস। তোমাদের কে স্টাডি যে নতুন চ্যানেলে যেখানে ইংরাজি ক্লাস হচ্ছিল তার ক্লাসের টাইমিংটা একটু চেঞ্জ হয়েছে, সকাল সাড়ে নটা থেকে এখন সোম বুধ শুক্র তোমাদের লাইভ ক্লাস হয়েছে, মানে আগামীকালও তোমাদের সাড়ে নটা থেকেই ক্লাসটা হবে, ঠিক আছে? আর দশটার সময় স্ট্যাটিক জিকে আজকে তোমাদের একটু লেটে গেছে, আমি দিয়েছি তোমাদের পশ্চিমবঙ্গের হস্তশিল্প মেইন চ্যানেল নলেজ অ্যাকাউন্টে। ছটার সময় W B P G K mock test already হয়ে গেছে, এটা অনেকেই জয়েন করেছিলে। আর সাতটার সময় psc gk booster. চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন কি আছে সবাই দেখো আর অ্যান্সার করার চেষ্টা করো, বলো কি হবে প্রথম প্রশ্নের উত্তর। আকবর কাকে ফরজন্দ উপাধি দিয়েছিলেন? আকবর কাকে ফরজন্দ উপাধি দিয়েছিলেন? কি হবে? রাজা মানসিং কে আকবর ফরজন্দ উপাধি দেন। এই রাজা মানসিং কোথাকার রাজা ছিলেন? অম্বরের রাজা ছিলেন। আর রাজা মানসিং মহারানা প্রতাপের বিরুদ্ধে হলদিঘাটি যুদ্ধে মুঘল সেনাবাহিনীর প্রধান সেনাপতিও ছিলেন। পরীক্ষায় আসে খুব এই পয়েন্টটা। তারপরে নিম্নোক্ত কোনটি মহাকাব্য মহাভারতের আদি নাম? মহাভারতের আদি নাম কোনটা? মহাকাব্য মহাভারতের আদি নাম। হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। এখানে আমাদের জয় সংহিতা হবে, অপশন ডি জয় সংহিতা। মহাভারত সংস্কৃত ভাষায় রচিত প্রাচীন ভারতের দুটো প্রধান মহাকাব্যের অন্যতম, অপরটা হচ্ছে রামায়ণ। একটা মহাভারত, একটা রামায়ণ। মহাভারতের আদি নাম ছিল জয় সংহিতা। তারপরে বলো নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কে? নববিধান কে প্রতিষ্ঠা করেন?
নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কেশব চন্দ্র সেন। আঠেরোশো একাশি সালে নববিধান প্রতিষ্ঠা করেছিলেন কেশব চন্দ্র সেন। ইনি ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন দার্শনিক এবং সমাজ সংস্কারক। সনাতন হিন্দু ধর্মের সাথে খ্রিস্ট ধর্মের মেলবন্ধন ঘটাতে চেয়েছিলেন ইনি। নেক্সট কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা W B P K P special foundation batch course পরিবর্তন ব্যাচে যদি জয়েন করতে চাও, অথবা ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিমিনারি ইন্টিগ্রেটেড ব্যাচে যদি জয়েন করতে চাও, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে যোগাযোগ করো। স্পেশাল অফারগুলোর জন্য এই নাম্বারে যোগাযোগ করো। আর বেশ কিছুদিন রয়েছে এখনো অফারগুলো, তোমরা চাইলে এগুলোতে এখনো জয়েন করতে পারো এই মিনিমাম প্রাইজে। Nine five nine three four three zero direct call অথবা হোয়াটসঅ্যাপ করে নিন। তারপরে ত্রিকুট পাহাড় থেকে কোন নদী উৎপন্ন হয়েছে? ত্রিকুট পাহাড় থেকে কোন নদী উৎপন্ন হয়েছে? ত্রিকুট পাহাড় থেকে উৎপন্ন হয়েছে ময়ূরাক্ষী নদী। ঝাড়খণ্ডের দেওঘরের কাছে ত্রিকুট পাহাড় থেকেই ময়ূরাক্ষী নদী উৎপত্তি লাভ করেছে। আর মিশেছে কোথায়? হুগলি নদীতে। তারপরে বলো, the world beneath his feet এই বইটা কার আত্মজীবনী? Pullela Gopichand, option A, very good. Ram মন্দিরের প্রথম তলা তৈরিতে কোন বেলে পাথর ব্যবহার করা হয়েছে? গোলাপি বেলে পাথর, গোলাপি বেলে পাথর। রাজস্থানের ভরতপুর অঞ্চলের এই নির্দিষ্ট ধরনের গোলাপি বেলে পাথর রাম মন্দিরের প্রথম তলা নির্মাণে ব্যবহার করা হয়েছে। এর নাম বংশী পাহাড়পুর। ডাব্লিউবিপি এসআই মেনের জন্য যারা বলছো তারা এই নাম্বারে যোগাযোগ করো, nine five nine three four three zero five double two. ঠিক আছে, এর জন্য আমাদের অলরেডি চলছে ক্লাস, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নেবে। গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টস রিপোর্ট কে প্রস্তুত করে? গ্লোবাল ইকোনমিক প্রসপেক্টস রিপোর্ট প্রস্তুত করে ওয়ার্ল্ড ব্যাংক। তারপরে নিচের কোনটি সোনালী চতুর্মুখ জাতীয় সড়কের, এটা চতুর্ভুজ হবে, সোনালী চতুর্ভুজ জাতীয় সড়কের মধ্যে দীর্ঘতম। সোনালী চতুর্ভুজের চারটে বড় বড় জাতীয় সড়ক রয়েছে।
ঠিক আছে, তার মধ্যে সব থেকে বড় কোনটা? সব থেকে বড় হচ্ছে তোমার কলকাতা চেন্নাই, ষোলোশো আট চুরাশি কিলোমিটার টোটাল কলকাতা থেকে চেন্নাই পর্যন্ত। এনএইচ সিক্স আছে কলকাতা থেকে খড়গপুর, এনএইচ সিক্সটি খড়গপুর থেকে বালাসোর, এনএইচ ফাইভ বালাসোর থেকে চেন্নাই। এইগুলো নিয়ে তোমার এই কলকাতা থেকে চেন্নাই এই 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 রুটটা তৈরি। ভারতের সোনালী চতুর্ভুজ হাইওয়ের মোট দূরত্ব হচ্ছে পাঁচ হাজার আটশো ছেচল্লিশ কিলোমিটার। এই দিল্লি কলকাতা, কলকাতা চেন্নাই, চেন্নাই মুম্বাই, মুম্বাই দিল্লি সব মিলিয়ে। তারপরে নিচের কোন জলপ্রপাতের উপর মহাত্মা গান্ধী জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে? নিচের কোন জলপ্রপাতের ওপর মহাত্মা গান্ধী জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত? যোগ জলপ্রপাত, ভেরি গুড। এটা কর্ণাটকের শিবমোগা জেলাতে রয়েছে। যোগ জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? শরাবতী, শরাবতী নদীর ওপর অবস্থিত। তারপরে বলো ব্রোম্যাটোলজি বলতে কি বোঝায়? ব্রোম্যাটোলজি বলতে কি বোঝায়? খাদ্য নিয়ে পড়াশোনা। ফুল নিয়ে হলে ফ্লোরিকালচার, মহামারী নিয়ে হলে এপিডেমোলজি, আর হচ্ছে তোমার রোগ নিয়ে হলে প্যাথোলজি। তারপরে বলো নিম্নলিখিতদের মধ্যে কোনটি হিন্দি থেকে অনুবাদ করা প্রথম উপন্যাস হিসাবে আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতেছে? হিন্দি থেকে অনুবাদ করা প্রথম উপন্যাস হিসাবে আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতেছে রেত সমাধি। গীতাঞ্জলি শ্রীর উপন্যাস রেত সমাধি বা টম্ব অফ স্যান্ড আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতেছিল, তাই তো? এটা হিন্দি থেকে অনুবাদ করা প্রথম উপন্যাস। তারপরে বলো কার্বোহাইড্রেট পরিপাককারী উৎসেচক এর মধ্যে কোনটা? অ্যামাইলেজ কার্বোহাইড্রেট পরিপাককারী উৎসেচক। অ্যামাইলেজ মুখ আর অগ্নাশয় দিয়ে তৈরি, মুখ এবং অগ্নাশয় তৈরি অ্যামাইলেজ। এটা জটিল কার্বোহাইড্রেট পরিপাক করে। তারপরে ইউক্রেন নিচের কোন সাগরের সীমানা ছুঁয়েছে? ইউক্রেন নিচের কোন সাগরের সীমানা ছুঁয়েছে?
কৃষ্ণ সাগর, ব্ল্যাক সি। ধরে বলতো দাদা ক্লাস করছে, একটু পরে কথা বলছি, নাহলে বাইরে নিয়ে যাচ্ছে। নিচের কোন ডোমেনটি সরকারি কাজের জন্য ব্যবহার করা হয়? কোন ডোমেনটি সরকারি কাজের জন্য ব্যবহার করা হয়? কি হবে? সরকারি কাজের জন্য ব্যবহার করা হয় ডট গভ, যার পুরো অর্থ হচ্ছে গভর্নমেন্ট। তারপরে উৎকল দিবস দু হাজার চব্বিশ কোন রাজ্যের সাথে সম্পর্কিত? উৎকল দিবস দু হাজার চব্বিশ কোন রাজ্যের সাথে সম্পর্কিত? অবশ্যই উড়িষ্যা। উৎকল মানেই উড়িষ্যা। এটা উড়িষ্যার ডে, মানে উড়িষ্যার প্রতিষ্ঠা দিবস, অ্যাকচুয়ালি উৎকল দিবস বলা হয় সেটাকে। প্রত্যেক বছর ফার্স্ট এপ্রিল পালন করা হয়। তারপরে বলো, কে গোল্ডেন গ্লোব দু হাজার চব্বিশ অ্যাওয়ার্ডে সেরা পরিচালকের পুরস্কার পেয়েছেন? গোল্ডেন গ্লোব দু হাজার চব্বিশ অ্যাওয়ার্ডে সেরা পরিচালকের পুরস্কার Christopher Nolan, option B Christopher Nolan. Oppenheimer চলচ্চিত্রের জন্য সিলিয়ান মার্ফি গোল্ডেন গ্লোব দু হাজার চব্বিশে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারে ভূষিত হন। পারমাণবিক বোমার তৈরি প্রজেক্টের সাথে যে নিয়ে যে সিনেমাটা প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছিল এবারে, তার পরিচালক হচ্ছে ক্রিস্টোফার নোলান। আর হচ্ছে তোমার Emma Stone P Golden Globe award দু হাজার চব্বিশে শ্রেষ্ঠ অভিনেত্রী, শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান। তারপরে বলো, বানভট্ট কার চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছিলেন হুন হরিণদের কাছে সিংহ, lion to the Hun deer? Prabhakar Vardhan. Pushyabhuti ছিলেন বর্ধন বংশের প্রতিষ্ঠাতা। রাজা হর্ষবর্ধনের দরবারে কবি বানভট্ট সংস্কৃত ভাষায় হর্ষচরিত রচনা করেছিলেন, সংস্কৃত ভাষায়। তারপরে রাজবাড়ী জাতীয় উদ্যান ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজবাড়ী জাতীয় উদ্যান ত্রিপুরা। একটি রাগবি ম্যাচ সাধারণত কতক্ষণের হয়? রাগবি ম্যাচ আশি মিনিটের হয়, অপশন এ হয়ে যাবে। কিং লিয়ার নাটকটা কার লেখা?
উইলিয়াম শেক্সপিয়ারের লেখা কিং লিয়ার। তারিখ ই সিন্ধ নিচের কোনটির দ্বারা রচিত? মীর মোহাম্মদ মাসুম, এটা তারিখ ই মাসুমি নামেও পরিচিত। চাচনামা অনুসারে এটা আরব বিজয় থেকে মুঘল সম্রাট আকবরের রাজত্ব পর্যন্ত সিন্ধুর ইতিহাসের একটা বিবরণ। তারপরে জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন এটা কি? প্রতিটি নাগরিকের মৌলিক কর্তব্য। আর্টিকেল ফিফটি ওয়ান এ এটা হচ্ছে তোমার সংবিধান মেনে চলা এবং এর আদর্শ আর প্রতিষ্ঠান, মানে জাতীয় পতাকা জাতীয় সঙ্গীতকে সম্মান করা, আর্টিকেল ফিফটি ওয়ান এ তে আছে। তারপরে বলো চাচা চৌধুরী এটা কার সৃষ্ট একটা বিখ্যাত কমিক চরিত্র? চাচা চৌধুরী প্রাণ কুমার শর্মা। তারপরে বলো কোন রাজ্যে বিশু উৎসব পালিত হয়? বিশু উৎসব পালিত হয় কেরালায়। নিম্নলিখিত কোন সংস্কৃত নাটকে কৌটিল্য আর চন্দ্রগুপ্ত মৌর্যের হাতে নন্দবংশের পতন স্পষ্টভাবে বর্ণিত হয়েছে? মুদ্রা রাক্ষস, বিশাখ দত্তের। এটা একটা সংস্কৃত ভাষার নাটক যেটা ভারতের রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের আহ ক্ষমতায় আরোহণের বর্ণনা দেয়। মৃচ্ছকটিকম লিখেছে শূদ্রক, দেবী চন্দ্রগুপ্তম বিশাখ দত্ত। মত্তবিলাস প্রহসন প্রথম মহেন্দ্র বর্মন। নিম্নলিখিত বৌদ্ধ পুস্তকগুলির মধ্যে কোনটি সন্ন্যাসী এবং সন্ন্যাসীদের নিয়মের সাথে সম্পর্কিত? সন্ন্যাসী এবং সন্ন্যাসীদের নিয়মের সাথে সম্পর্কিত Vinaya Pitaka, book of discipline নামে পরিচিত এটা। সূত্র পিটক প্রথম বৌদ্ধ সম্মেলন নিয়ে আলোচনা করে। অভিধম্ম পিটক বৌদ্ধ ধর্মের দর্শন আর মতবাদ নিয়ে গঠিত। আর জাতক যেটা, এই জাতক এটা বুদ্ধের জন্মের কাহিনী নিয়ে আলোচনা করে। তারপরে কোন বছর কংগ্রেস জাতীয় অর্থনীতির বিষয়ে প্রস্তাব গ্রহণ করে?
নাইনটিন থার্টি ওয়ান করাচি অধিবেশনে ভারতের জাতীয় কংগ্রেস কর্তৃক করাচি প্রস্তাব পাশ হয়। সর্দার বল্লভভাই প্যাটেল এই অধিবেশনের সভাপতি ছিলেন। আর ওই অধিবেশনে মৌলিক অধিকার আর জাতীয় অর্থনৈতিক নীতি সংক্রান্ত রেজলিউশন পাশ হয়েছিল। তারপরে রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট সংসদের কোন কক্ষে উত্থাপন করা যায়? ইজি প্রশ্ন, জানা প্রশ্ন, সবাই উত্তর করে ফেলো, আশা করি এটা কারোর ভুল হবে না। রাষ্ট্রপতির বিরুদ্ধে ইমপিচমেন্ট সংসদের যে কোনো কক্ষে করা যায়। সংবিধান লঙ্ঘনের ক্ষেত্রেই ভারতের রাষ্ট্রপতিকে শুধুমাত্র অপসারণ করা যেতে পারে। সংবিধানের একষট্টি নম্বর অনুচ্ছেদে এই ইমপিচমেন্টের ব্যাপারটা আছে। তারপরে ভারতে কোস্টাল রেগুলেশন জোন শনাক্ত করা হয়েছে নিম্নোক্ত কোন বিষয়টির উপর ভিত্তি করে? জোয়ারের উচ্চতা, অপশন এ জোয়ারের উচ্চতা। সমুদ্র, উপসাগর, খাঁড়ি, নদী আর ব্যাকওয়াটারের উপকূলীয় অঞ্চল যেটা উচ্চ জোয়ার স্তর থেকে পাঁচশো মিটার পর্যন্ত জোয়ার দ্বারা প্রবাহিত হয়। নাইনটিন নাইনটি ওয়ানে নিম্ন জোয়ার স্তর মানে এলটিএল আর তোমার হচ্ছে লোয়ার টাইড লেয়ার যেটাকে বলা হচ্ছে এবং উচ্চ জোয়ার স্তরের মধ্যবর্তী ভূমি সি আর জেড হিসেবে ঘোষণা করা হয়েছে, কোস্টাল রেগুলেশন জোন। তারপরে মর্যাদাপূর্ণ হকি ইন্ডিয়া আসুন্তা লাকড়া অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন কে? Hockey India Asunta Lakra award Deepika Soreng. তারপরে গুজরাটের কোন শহরটি একটি ship graveyard? Ship graveyard Alang, ভারতের গুজরাট রাজ্যে রয়েছে এটা, ভাবনগর জেলায়। বৃহত্তম, বিশ্বের বৃহত্তম শিপ গ্রেভিয়ার্ড এটা। প্রতি বছর কোন তারিখে বিশ্ব হিন্দি দিবস পালিত হয়? টেন্থ জানুয়ারি। এবছর দু হাজার চব্বিশের থিম কি ছিল? Hindi bridging traditional knowledge and artificial intelligence. প্রথম বিশ্ব হিন্দি সম্মেলন উনিশশো পঁচাত্তর সালের টেন্থ জানুয়ারিতে হয়েছিল নাগপুরে। তারপরে বলো, নিম্নলিখিত কোন ভারতীয় রাজ্যের কোনো প্রতিবেশী দেশের সাথে আন্তর্জাতিক সীমানা নেই?
বলো কোন রাজ্যের সাথে কোনো আন্তর্জাতিক, এটা হয়ে যাবে ছত্তিশগড়, একদম ডি শেষেরটা। হ্যাঁ, বিহারের নেপালের সাথে আছে, ত্রিপুরার বাংলাদেশের সাথে, মেঘালয়ের বাংলাদেশের সাথে রয়েছে। তারপরে একমাত্র ধাতু কোনটি যেটি আদর্শ তাপমাত্রা এবং চাপে তরল? আদর্শ তাপমাত্রা আর চাপে তরল, পারদ। নিচের কোন শিল্প কোরাপুটে অবস্থিত? বিমান নির্মাণ, হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হালের ইঞ্জিন বিভাগের জন্য এটা বিখ্যাত। যশোর স্লথ বিয়ার অভয়ারণ্য কোন রাজ্যে রয়েছে? যশোর স্লথ বিয়ার অভয়ারণ্য এটা গুজরাটে আছে। তারপরে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি লাদাখের উচ্চভূমিতে একমাত্র পশ্চিমের প্রবেশদ্বার? জজিলা। জজিলা কাশ্মীর উপত্যকা আর কার্গিল জেলার মধ্যে অবস্থিত, লাদাখের উচ্চভূমিতে একমাত্র পশ্চিম প্রবেশদ্বার। তারপরে বলো নিচের কোনটি বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন? বন্ধ্যাত্ব প্রতিরোধী ভিটামিন এর মধ্যে হচ্ছে তোমার ভিটামিন ই। এটাকে অ্যান্টি স্টেরিলিটি ভিটামিন বলে, কারণ এটা পুরুষ আর মহিলাদের যৌন স্বাস্থ্য বৃদ্ধি করে, আর এটা বন্ধ্যাত্ব সম্পর্কিত সমস্যাগুলোর চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। তারপরে ধিমসা কোন রাজ্যের একটি লোকনৃত্য? অন্ধ্রপ্রদেশ। তামিল ভাষায় কাবেরী নদী কি নামে পরিচিত? তামিল ভাষায় কাবেরী নদী পনি নামে পরিচিত। তো দেখো তোমাদের psc gk booster আমি অ্যাডভান্স ক্লাস, এই অ্যাডভান্স তোমাদের যে কোয়েশ্চেন্স গুলো নিয়ে আলোচনা করছিলাম, এটা নিয়ে আমাদের চল্লিশটা টোটাল সেট হলো। অ্যাকচুয়ালি আজকে উনচল্লিশ রয়েছে, নেক্সট দিন তোমাদের আর একটা সেট হবে, ফাইনাল সেট। তো এগুলোতে তোমাদের যেটা হবে সেটা হচ্ছে ষোলোশোটা প্রশ্ন তোমাদের সাথে ডিসকাস করেছি, মানে সব মিলিয়ে দেখতে গেলে হাজার তিনেক জিকে আছে এবং প্রত্যেকটাই তোমাদের অ্যাডভান্স, ঠিক আছে? সুতরাং এর পরে তোমাদের একটা আমি নতুন একদম ফাইনাল প্র্যাকটিস ক্লাস স্টার্ট করব, ঠিক আছে? যারা যারা ক্লার্কশিপ তোমার ক্লার্কশিপ বা মিসলেনিয়াস এই পরীক্ষাগুলো দিচ্ছ কিংবা ধরো ডাব্লিউবিপিকেপি দিচ্ছ, আমি সবার মিলিয়ে এবারে তোমাদের একটা করে জিকে প্র্যাকটিস ক্লাস করাবো এই সাতটার সময়, ঠিক আছে? তোমাদের অনেকেরই অনেক কিছু মানে বলার ছিল, অনেকেই অনেক রকমের বলেছিলে যে ডাব্লিউবিপি লেভেলের কোয়েশ্চেন করানোর জন্য বা পিএসসি লেভেলের কোয়েশ্চেন করার জন্য আরো হার্ড, আরো যে যে প্রশ্নগুলো আসতে পারে সেই ধরনের প্রশ্নগুলো নিয়ে আলোচনার জন্য। তো এগুলো তোমাদের সাথে মোটামুটি এই চল্লিশটা সেট জুড়ে আলোচনা হলো। এবারে আমরা কিন্তু একদম এই অ্যাডভান্স জিকে করবো না, এবার স্ট্যান্ডার্ড পুরো যেরকম পরীক্ষায় আসতে পারে সেরকম নিয়ে তোমাদের জন্য নতুন একটা সিরিজ স্টার্ট করতে চলেছি নেক্সট উইক থেকে। ক্লিয়ার? অ্যাডভান্স জিকে পড়ার থাকলে তোমরা এগুলোকেই বারবার পড়বে। এই যে সেট চল্লিশ, মানে চল্লিশটা সেটে যেগুলো করানো হয়েছে, মিসলেনিয়াস সেপারেট টপিক নিয়ে বেশি তোমাদের প্রচুর টপিক করানো হচ্ছে বাবু অভিজিৎ ঘোষ, তোমাদের তো মিসলেনিয়াসের প্রচুর টপিক করানো হচ্ছে অলরেডি, তোমরা দেখতে পাবে। তোমাদের এই যে দেখো আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের মিসলেনিয়াসের এই ক্লাস যে স্পেশাল টপিকগুলো, এগুলোর জন্য তোমরা সকাল দশটায় নলেজ অ্যাকাউন্টের ক্লাসটা আর সকাল সাতটায় কে স্টাডি স্ট্র্যাটেজিকের ক্লাস, এটা ফলো করো। তোমাদের দেখবে মিসলেনিয়াস তোমাদের যেটা অ্যাভেলেবেল নয়, যেটা তোমরা বলতে চাইছো আর কি, তোমাদের বক্তব্য অনুযায়ী যে মিসলেনিয়াসের যে ইউনিক ইউনিক টপিকগুলো যেখান থেকে চলে আসে, আমি কিন্তু তোমাদের জন্য সেই টপিকগুলোকেও করে দিয়েছি। তো তোমরা দশটা আর সাতটার ক্লাসটা সবাই ফলো করবে, তাহলেই এগুলো করতে পারবে। আর এই যে সাতটার ক্লাসটা আমাদের নলেজ অ্যাকাউন্টে হয়, এবার এগুলো তোমাদের স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন নিয়ে ডিসকাস করা হবে, ঠিক আছে? আর কিন্তু কেউ বলবে না অ্যাডভান্স কোয়েশ্চেন চাই, অ্যাডভান্স কোয়েশ্চেন চাই, তোমরা কিন্তু এই চল্লিশটা সেট ভালো করে করো। এবার মাঝে মাঝে আমি এখানেও কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। টেলিগ্রামে একটু খেয়াল রাখো, আমি ওখানে তোমাদের পরের পরের সপ্তাহ থেকে যে নতুন আমাদের জিকের ক্লাস সেটা সম্পর্কে বলবো। ক্লিয়ার? তো এই পর্যন্তই ছিল আজকের ক্লাস। আগামীকাল আবার যেরকম তোমাদের ক্লাস হয় সবকটা ক্লাসই হবে, সবাই জয়েন করে নিও, টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা থাকবে। Clear? Thank you so much, good night. পরের ক্লাসে কথা হচ্ছে আবার।